বি এল এ টু দের দ্বারা জোর কদমে চলছে SIR ফর্ম ফিলাপের কাজ। আপনারা সবাই জানেন যে চৌঠা নভেম্বর থেকে নির্বাচন কমিশনের নির্দেশে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে SIR ফর্ম ফিলাপের কাজ। তাতে বিএলওরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে যেমন এনুমেরেশন ফর্মগুলি দিয়ে এসেছে, ঠিক তেমনই এনুমেরেশন ফর্মগুলি বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করে আনবেন ওই বিএলও। একজন বিএলও বাড়ি যাবেন তিনবার। এ কথা এতদিন আমরা সবাই জেনে গেছি, আর নতুন করে সে কথা বলবার কিছু নেই। তবে এই ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে, ঠিকভাবে ফর্মটি পূরণ হবে তো, এরপর কি করতে হবে, এই সমস্ত আতঙ্ক অনেকের মধ্যে এখনো নাকি তাড়া করছে। তাই এর সমস্ত ব্যক্তিদেরকে সমস্ত রকম সাহায্য করতে পারবেন বিএলও টুরা। আজকে সোমবার সতেরোই নভেম্বর মুর্শিদাবাদ জেলা নবগ্রামের পাঁচগ্রাম অঞ্চলের মিল্কিপাড়া, সাহানাপাড়া, বারদুয়ারিপাড়ার বুথটিতে এদিনে বিএলওরা স্নান টান না করে খাওয়া দাওয়া ভুলে গিয়ে সকাল থেকে SIR ফর্ম পূরণ করতে বসে পড়েছে পাঁচগ্রাম অঞ্চলের মিল্কিপাড়া তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। সন্ধ্যা লেগে গেলেও ফর্ম পূরণ করা শেষ হয়নি। কতক্ষণ চলবে এই কথায় সউত্তর সঠিকভাবে বলতে পারেনি কেউ, কারণ চৌঠা ডিসেম্বরের মধ্যে বিএলওরা এই পূর্ণ করা ফর্মগুলি নিয়ে গিয়ে তারা আবার তাদের পোর্টালে এন্ট্রি করবেন, যাতে করে প্রকৃত ভোটাররা দেরি না করে SIR এর জন্য নির্ভুল এনুমেরেশন ফর্মটি তারা সমস্ত ধরনের তাদের আতঙ্ক কাটিয়ে বিএলওদের হাতে দিতে পারেন। তার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে দলের নির্দেশে। তাই নবগ্রাম ব্লকে তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ব্লক সভাপতি তথা পাঁচগ্রাম অঞ্চলে পিআরএস রাজু রহমানের তত্ত্বাবধানে এই বুথের বিএলওরা প্রকৃত ভোটারদেরকে সমস্ত ধরনের সাহায্য করার জন্য মরিয়া হয়ে উঠেছে বলে জানা যায়। এতে এই বুথে প্রকৃত ভোটাররা যে কতটা উপকৃত হচ্ছেন সে কথা বলার আর উপেক্ষা রাখে না। আজকের এই কর্মসূচি নিয়ে প্রকৃত ভোটাররা এবং বিএলও টুরা, এছাড়া নবগ্রাম ব্লকের তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ব্লক সভাপতি তথা পাঁচগ্রাম অঞ্চলের পিআরএস রাজু রহমান কি বলছেন শুনবো। নবগ্রাম থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
আমি পাঁচগ্রাম অঞ্চলে পিআরএস দায়িত্বে আছি এবং আমার আমি একটা বুথের জনপ্রতিনিধি। সার্বিকভাবেই আমার একটা দায়বদ্ধতা শুধু আমার বুথ নয়, পুরো অঞ্চলের উপরে একটা দায়িত্ব বর্তায়। কারণ দেখুন, এই SIR আতঙ্কে সারা রাজ্যব্যাপী মানুষ যেরকম আত্মহত্যা করছে, অনেকে বিভিন্ন রকমভাবে আমরা খবর পাচ্ছি আপনাদের সোশ্যাল মিডিয়া মিডিয়ার মাধ্যমে। তো সেই সময় আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এবং আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক সম্মানীয় কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের নির্দেশ এবং আমাদের ব্লক সভাপতি এনায়েতদার নির্দেশ মতো আমরা বুথে বুথে নিঃস্বার্থভাবে মানুষের এই যে আতঙ্কিত হয়ে এখানে সেখানে ঘোরাঘুরি করছে এবং আমাদের কাছে একটা খবরও আছে যারা একদম হয়তো পড়াশোনা জানে, লিখতে পারবে, কিন্তু ভুল হয়ে যায় বলে মানুষ আতঙ্কিত হয়ে যেখানে সেখানে লেখালেখি করছে।
এটা কি ঠিক আছে তো? এটা
কোথাও কুড়ি টাকা, কোথাও পঁচিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা, এভাবে টাকাও নেওয়া হচ্ছে। ধরুন একটা পরিবারে চারজন পাঁচজন আছে, তাদের যদি চারখানা পাঁচখানা ফর্ম ফিল আপ করতে একশো দেড়শো টাকা দিতে হয়, স্বাভাবিকভাবে একদম দিনানি দিনখানে মানুষ, দিনারে দিন দিন খাওয়া মানুষের একটু হলেও কিন্তু সমস্যার সম্মুখীন হবে, কষ্ট হবে, গায়ে লাগে টাকাটা। তো আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা এরকম পাড়ায় পাড়ায় বুথে বুথে এইভাবে আমাদের সহযোগিতা, মানুষকে সহযোগিতা করছে নিঃস্বার্থভাবে। সকাল থেকে দেখছেন আমরা সেই দশটা এগারোটা থেকে আমরা কন্টিনিউ এটা আমাদের চলছে। আমাদের কর্মীদের স্নান খাওয়া দাওয়া অবধি এখন ঠিকঠাক সবার হয়নি। মানুষ যে আতঙ্কিত হয়ে আছে তাদেরকে আশ্বস্ত করার জন্য আমরা এরকমভাবেই সারাদিন মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা নিয়ে মানুষের পাশে থাকার একটা অঙ্গীকারবদ্ধ আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আগেই আগে করেও ছিল, আজকেও আছে অনুরূপভাবে। যারা মানুষ, আমরা একটা কথাই বলবো প্রত্যেকটা মানুষকে, অযথা আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেস কর্মীরা আপনাদের পাশে আছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আপনাদের সঙ্গে আছে, কোনো রকম আতঙ্কিত হওয়ার মানে একজন ভোটারও, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একজন ভোটারকেও অবৈধ ভোটার ঘোষণা করতে পারবে না নির্বাচন কমিশনে, একজন ভোটারকেও পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যারা আমরা আছি প্রত্যেকে আমরা বুথে বুথে ঝাঁপিয়ে পড়েছি এবং আমি পিআরএস হিসাবে অঞ্চলের দায়িত্বে আমাকে সব বুথে বুথে খবর নিচ্ছি প্রতিদিন, কীভাবে আপডেট হচ্ছে, কীভাবে মানুষের ভোটগুলো ফর্ম ফিল আপ করা চলছে, কীভাবে না হচ্ছে না চলছে, সেইগুলো আমরা দেখার যে আমাদের কাজটা আমরা করছি প্রতিনিয়ত। অঞ্চলে আমাদের ফর্মগুলো আপলোড করার কাজ কতটা হচ্ছে, ফর্ম ফিল আপ কীভাবে চলছে, ফর্ম করা ফিল আপ করার জন্য যে সহযোগিতা, সমস্ত কিছু আমাদের এই বিষয়ে কাজ চলছে। দেখুন, যারা ফর্ম ফিল আপ করেছে তাদেরও পেট আছে, তারাও সংসার, তারা হয়তো রাজনৈতিক কর্মী নয় বা অনেক রাজনৈতিক কর্মী আমরা খবর পাচ্ছি যে টাকা নিচ্ছে। তো যাই হোক, তারা তো নিজস্ব ব্যাপার, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা কোনো টাকা নেয় না। আর এরকম অভিযোগ করছে না এই কারণে, কারণ মানুষ আগেই বলেছে আতঙ্কিত, মানুষ আতঙ্কিত হয়ে আছে, তাদের মধ্যে ভয় ভীত তৈরি হচ্ছে এবং টিভিতে খবরের কাগজ বিভিন্ন মাধ্যমে দেখছে যে মানুষ আত্মহত্যা করছে। তো সেই এতে কেউ টাকা দিয়েও বেশি টাকা দিয়ে করছে, মানে বাঁচার তাগিদে। কিন্তু আমরা সেটাই তাদেরকে আশ্বস্ত করছি যে না, অযথা হয়রানি হবেন না, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আছি এবং চার তারিখ ডিসেম্বর মাসের চার তারিখ অবধি এই ফর্ম জমা করার সুযোগ একটা আছে। তো আমরা প্রত্যেকটা বুথে বুথে এরকম আমাদের কাজ বা কর্মসূচি আমাদের চলছে। অনুরূপভাবে আজকেও আমি যে সংসদের আমি একজন সদস্য, নির্বাচিত জনপ্রতিনিধি, সেই সংসদে আমি আজকে আমাদের আমার বুথ সভাপতি আমার পাশেই এই বুথের যে বিএলও টু এবং বুথের যিনি দায়িত্বে আছেন আমাদের আরেক সহসভাপতি এবং সর্বোপরি সবাই সকল মানুষকে নিয়ে আমরা এই কাজটা করছি। এবং সব থেকে ভালো জিনিস যেটা দেখুন, আমরা যে সারাদিন আমরা এখানে বসে আছি, এই যে এই মানুষগুলোর ভালোবাসা, আমাদেরকে চা বিস্কুট বাড়ি থেকে এনে দিচ্ছে, জলের বোতল এনে দিচ্ছে, আমরা আমাদের কিন্তু পেন চলছেই, সেই সঙ্গে এই ভালোবাসাগুলো আমরা পাচ্ছি। এক এক একটা ফর্ম আমরা খুব তাড়াহুড়ো করে করছি না, কারণ যদি কোথাও একটু ডিসপুট হয়ে যায় সমস্যা হবে, সেই জন্য আমরা একটু আস্তে আস্তে করছি। প্রায় চল্লিশ জন চল্লিশখানার মতো ফর্ম ফিল আপ করা হয়েছে। তো আমরা চেষ্টা করবো, এখন চলতো, রাত কটা অবধি কাজ করবো কোনো ঠিক নেই, রাত্রেও কাজ চলবে, তো যতটা পারবো আমরা করে যাবো এইভাবে।
অনলাইনেও হচ্ছে, আমরা খবর পেয়েছি এবং করাও যাচ্ছে। এবার যারা ধরুন পারবে না বা অনলাইন প্রক্রিয়া করতে গেলেও তো একটা টাকা খরচের ব্যাপার আছে, তো আমরা চেষ্টা করছি যতটা পারছি অফলাইনে আমরা এভাবে হেল্প করা। যদি কেউ মনে করে যে অনলাইনে করবো, অনলাইনে করতে পারে। এটা অনলাইনে এখনও সেইভাবে আমরা সাহায্য করে উঠতে পারিনি, তবে চেষ্টা করবো।
সে
এটা যদি হয়, আর যদি কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়, আমরা সেটাও চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমি রাজু রহমান, আমি নবগ্রাম ব্লক আইএনটিটিইউসি সভাপতি এবং এই অঞ্চলে পিআরএস এর দায়িত্বে আছি।